আজকে আপনাদেরকে এমন একটি জায়গার কথা বলবো যেখানে অনেক সুন্দর সুন্দর কিছু খাবারের আইটেম আপনারা দেখতে পাবেন। সেটা হচ্ছে আমাদের সবার খুব পছন্দের kebab item, barbecue, fish fry, fish barbecue, অনেক কিছু। তো শীতের মধ্যে এই খাবারগুলো খেতে কিন্তু আমাদের সবারই কম বেশি খুব ভালো লাগে। তো চলে গিয়েছিলাম আজকে শান্তিনগর রোডে, মানে আরামবাগের ঠিক কাছাকাছি। ওখানে খুব ভালো ভালো স্ট্রিট ফুডের দোকান হয়েছে, সেটা আমরা এক্সপ্লোর করার জন্য গিয়েছিলাম। তো যে ওখানে আগে ফার্স্টে আমরা একটা স্যুপ খেয়ে নিয়েছিলাম এই দোকান থেকে। স্যুপ খেতে খেতে একটু রাস্তার এপাশ ওপাশ হাঁটাহাঁটি করে দেখছিলাম আর কি কি দোকান আছে। তো ওইখানে দেখলাম অনেক রকমের দোকান, বার্গার বলেন, চায়ের দোকান বলেন, বারবিকিউর দোকান বলেন, স্যুপের দোকান বলেন, আরও হরেক রকম। কিন্তু এখানে কাবাবের দোকানগুলোর মধ্যে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগে গেছে কয়লার ঘর দোকানটি, ঠিক রাস্তার ওই পাশে, ওই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে। ওখানেই আমরা কাবাবের অর্ডার করেছি। এখানে অনেক অনেক রকমের স্ট্রিট ফুড দোকান। ওখানে বন্ধু চলে আসলো তার বাইকটি পার্ক করে। এই কয়লার ঘরের দোকানের মধ্যে দেখলাম তুলনামূলক অন্যান্য দোকানের থেকে ভালো ভিড়, মানুষের ভিড় ছিল অনেক, অন্যান্য দোকানেও ছিল, কিন্তু এই ভাইয়ার দোকানে দেখলাম যে মানুষ সিরিয়াল দিয়ে কাবাব অর্ডার করছে। আমরা অর্ডার করলাম, আমাদের কাবাব চলে আসলো, খেয়ে দিয়ে ভালোই লাগলো, সুস্বাদু ছিল। ওখানে চলে গেলাম আবার ছোটো ভাইয়ের জন্য বার্গার অর্ডার করেছিলাম, সে বার্গারটি নেওয়ার জন্য। বার্গার অলমোস্ট আমাদের হয়ে গিয়েছে।